बुलाया ये करम नहीं तो क्या है ख्वाजा, ये करम नहीं तो क्या है ख्वाजा, ये करम नहीं तो क्या है ख्वाजा।
নিজামুদ্দিন আউলিয়া মাজারে যাচ্ছি।
ये कितने का है?
ये हो गया आपको 20, 50 रुपये हो गया।
एक और दे दो 50 का। ये वापस करना, इसमें कीड़ा चल रहा है।
দুটো 100 টাকা নিয়েছে ফুল। এখানে চপ্পলও খুলে যাচ্ছে। এটা হচ্ছে মুসলিমদের মাজার, অর্থাৎ কেউ মারা গেলে ভালো মানুষ ওনাকে দাফন করে সেখানে মাজার তৈরি হয়েছে। উনি খুব ভালো সুফি ব্যক্তি ছিলেন, সেই হিসেবে ওনার জন্য। তাই এখানে অনেক হিন্দুও আসে দেখুন এখানে। তা ওনার এখানে এই মাজারে মুসলিমদের একটা ইয়ে, মুসলিমরা এখানে আসে দোয়া চাইতে, অনেকে অনেকে ওনার দোয়া চাইতে বা অনেকে অনেক রকম মানত করতে আসে। তো এটা হচ্ছে মুসলিমদের একটা মাজার শরীফ, যেটা সাধারণত কবরস্থান, সেটা মাজার বলে। এবং এখানে অনেকে আসে তাদের মানে কিছু চাওয়া পাওয়ার জন্য, অনেকে অনেক উদ্দেশ্য নিয়ে আসে, সেই উদ্দেশ্যের জন্য এই মাজারে ঢোকে। এবং মাজারের গেটটাই এমন।
मुझे आपने बुलाया ये करम नहीं तो क्या है, मुझे आपने बुलाया नहीं तो क्या है, मेरा मर्तबा बढ़ाया या ख्वाजा, मेरा मर्तबा बढ़ाया ये करम नहीं तो क्या है। ओ मेरा मर्तबा बढ़ाया, मेरा मर्तबा, मेरा मर्तबा मुझे आपने बुलाया ये करम नहीं तो क्या है ख्वाजा, ये करम नहीं तो क्या है ख्वाजा, ये करम नहीं तो क्या है ख्वाजा, नहीं तो क्या।
এই ভাবিদের সাথে ভাইয়ারদের সাথে এসেছি আমি। আর এই একটা পুচকে মাথা খাচ্ছে, সব কিছু। অনেকক্ষণ চেষ্টা করার পরে মাথার বোতল খুলতে পারছিল না। এখন ভিতরে প্রবেশ করবো, ভিতরের মধ্যে দেখবো। এটা হচ্ছে মসজিদ, এখানে নামাজ পড়তে পারেন। এটা মাজারের ভিতরে এন্ট্রি গেট। আবার নেই। এখানে অনেক ছোট বড় কবরস্থান আছে, মাজার আছে ছোট বড়। কোন রাইট সাইডে এইদিকে।
यार जरूर आओ बेटा, छोटे छोटे
এটাই হচ্ছে মাজার।
अरे यार दोनों दे दी उसने, एक रख दी।
এই ভাইয়ের সাথে।
हाँ मैं दूंगा, अभी दूंगा दूंगा दूंगा। बोलो वहाँ डालोगे ना, अभी रुक जाओ, अभी चलो तो सही।
এটা চাদর চড়ানো আছে, অনেক চাদর দিয়েছেন, ফুল দিয়েছেন অনেক। এটাই হচ্ছে মেন মাজার।
पीछे से तो आ गया आप लोग, पीछे हो जाओ। छोड़ो छोड़ो, नहीं नहीं रख दो।
এই ভাইয়া এই পুচকে সাথে এসছি।
हाँ
এটা মেন মাজার আপনার।
अच्छा वहाँ पे मैं अभी आया हूँ,
হ্যাঁ ঠিক আছে। এখানে এখানে ধূপ জ্বালায় অনেকে সুগন্ধির জন্য। আর এখান থেকে আগুন নেয়, নিয়ে ধূপ জ্বালিয়ে ওখানটায় দিয়ে দেয়।
मैं बता रहा
এটা একটা ছোট মাজার। এদিকে
हूँ जलाने दो पहले।
মাজারে আসার রীতিনীতি হচ্ছে মাথায় টুপি পরা। তাই আমি একটা টুপি নিলাম এবং টুপি পরলাম।
बेटा देखने दो कहाँ लगानी है। हाँ लो आ जाओ,
এটা হচ্ছে মুসলিমদের সুন্নাহ, সুন্নাহ মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম, যিনি প্রফিট অর্থাৎ নবী, ওই নবীর সুন্নাহ হচ্ছে বা নবীর আদেশ যে মাথায় টুপি পরা প্রত্যেক মুসলমানের। সেই জন্য উনি আমরা এই মুসলমান সবাই আমরা মাথায় টুপি পরি, ওনার আদেশ হচ্ছে সেই জন্য, বা সেই মুসলিম আমরা সেই জন্য আমরা মাথায় টুপি পরি। মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের সুন্নত, এটা হচ্ছে সুন্নাহ ওনার, তাই সুন্নত ওনার রীতিনীতি আমরা মেনে চলি। সেই জন্য কবরস্থানে এসেছি দোয়া চাওয়ার জন্য অনেকে আসে, বা ওনার দোয়া কবর উনি যিনি মারা গেছেন ওনার দোয়া করার জন্য।
आ जाओ।
তাই দোয়া করতে গেলে মাথায় টুপি পরে সুন্নাহ মেনে, তারপর অর্থাৎ প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের রীতিনীতি মেনে দোয়া করতে হয়।
नहीं नहीं नहीं
তাই আমরা মুসলমানরা এই দোয়া করার জন্য টুপি মাথায় দিয়েছি।
এটা হচ্ছে মুসলিমদের একটা রীতিনীতি। আপনারা সম্পূর্ণ মুসলিমদের এই রীতিনীতি দেখতে পাবেন এই ভিডিওতে, এবং মাজারে কেমনভাবে রীতিনীতি, মাজারের রীতিনীতি সব কিছু এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। অনেকে ভুল ঠিক রীতিনীতি মানে, অনেকে ভুল সেটা মানার একটু ভুল করে ফেলে, অনেকে সঠিকভাবে মানে, কিন্তু অনেকে ভুলও করে ফেলে। এখান থেকে আতর ছড়ায় সুগন্ধির জন্য। এটা আতর মাখা একটু মানে সুন্নাহ, সেই হিসেবে অনেকে আতর ব্যবহার করেন। এই ভাইয়ার সাথে এসছি, তাই ভাইয়ার সাথে ঘুরছি, ভাইয়া রীতিনীতি জানে। ওইদিকে দরগার, এইদিকে দরগার অপোজিটে। এইদিকে মহিলারা ছাড়া প্রবেশ করতে পারবেন না, ওখানে মহিলারা যেতে পারবেন ওই সাইড।